ও টুম্পা সোনা একটা হাম্পি দে না, আমি বাইরে বলছি আর খৈনি খাবো না।
খাবো না।
দই মুড়ি দই কই খাবো?
এই সকাল সকাল লিপস্টিক,
এই দুটো কার্গো প্যান্ট পরে আসবো। লিপস্টিক লাইনার এখানে নিয়ে
এই সকাল সকাল লিপস্টিক। হ্যাঁ
সিঁদুর নিয়ে বসে নাই।
তো লিপ বাম নেই সামনে।
ছোটবেলা
আমাকে কি শাখাটা পড়াবে, এগুলো খাওয়াবে?
ও সারা বাড়ি জুড়ে ব্যস্ত।
আয় আয়,
মালা কুঞ্চিটা পড়াও আগে।
আমার মাকে তুমি পড়িয়ে দাও,
পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও। এই অনু,
দাঁড়াও, তোমার সিটটা আমি নেবো।
এই যে বাবি
আসলে একটা সুন্দর শাড়ি পরে এসেছে, সকালে নাইটি পরে আসবি, এটাই।
এর জন্যই তো।
বাহ,
শাড়ি পরেছি আমি, ল্যাপ কাটিয়ে তোর এটা ভাব।
কাকি একটা স্ট্যান্ডার্ড আছে না?
তুই ঘুমিয়েছিস ওই রাতে? আমরা সুন্দর ঘুমিয়ে গেছি। আরে মালা ঘুমছি নাকি?
জয় মা, জয় মা।
এই সবাইকে ওকে নাচন
এ উলু দেবা।
শাখা পড়বি উঠবে।
ওটা নিচে দিকে দিলে তো হবে।
বড়
হুম, হ্যাঁ, আর এই জোরটা নিচের দিকে দেখা। আমি যখন আমার কাছে এসে তখন বলছি জোরটা নিচের দিকে দিলে সুন্দর লাগবে। এই জোরটা যে জোরের জন্য আমি পরে নিয়ে নিয়েছি কিন্তু।
মুখের দিকটা সামনের দিকে
পরেই এসেছি।
নীল দিতে হবে না, সাথে এমনি জোগাড়।
ও ঠিক বলেছে।
এই অনু, কি বলছো?
এইবার শুরু করবে বাবি আসলে, বাবি আসলে শুরু করে দেবে। কি শুরু করবে? এই যে কৌশিক দাদা।
আরে কৌশিক সবসময় অনু অনু করে তো, ওখানে সবসময় কি ভিডিও করে নাকি? এই অনু, এই অনু, এই বাবি বলছে এই শুরু হয়ে গেল, মানে এবার ভিডিও করা। গামছাটা গায়ে দিই।
এই যে আমার এই শাড়ি ব্লাউজ সবই ছবির জন্য। না না,
এ ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, এ ভিডিও হচ্ছে, কোনো কাটিং করা যাবে না, এসব কথা বলো না।
গায়ে ফেলে গায়ে যায়।
মা তারা।
না না, বিষ গিফট দিয়ে দেবো তো।
আমার দিদাকে জিজ্ঞেস করছে, আমার দিদাই পালায় বিয়া করছে।
নে জোকার নে।
একটু লুজ লুজ করিও। এক সপ্তাহ না গলা খিটখিট করে পুরো।
সখী
ওই এটা ওর হাতে দিয়ে দাও।
এটা পরে তো
এই সবাই এক চামচ করে দে।
পরে যা বলা যায় না, এই দিনটাই যদি চলে যায়।
এই জন্য ভালো করে খাইয়ে দাও।
ভালোভাবে তো খাচ্ছি রে, ভালোভাবে খাবো। কত তিনবার?
হ্যাঁ
জল দে, জল খাইয়ে দে।
তিনবার দেখা আর্ধেক মনে দিল। হ্যাঁ খেতে পারবে।
না, এবারে নিজে খা, কতটা খাবে
হ্যাঁ, নিজে নিজে খাবে। একটু বেশি মিষ্টি না,
তাহলে এর জন্য খেতে পারছিস, এর
তুই বলছিস তোদের সারা টক দই নিয়ে আসতে।
এর জন্য খেতে পারছি।
জন্য খেতে পারছিস।
এবার সব মাখিয়ে খেয়ে নিবি নিজে নিজে।
সব মাখিয়ে খেয়ে নেবে।
খেয়ে নে, যতটা পারবি খাবি।
আমি আর খেতে পারবোই না।
পারে নাকি এত সকালবেলা?
আরে বাবা, তুই কি মেখেই যাবি নাকি খাওয়াবি রে?
হ্যাঁ, দাঁড়াও, একটু গালি গালি বেশি করি।
তুই কি খাওয়াচ্ছিস আমাকে? দই
বেবি ফুড।
হলো হলো, এত দিস না।
এই অত দিস না।
কি পারবো না ভাই খেতে।
এই খাইতে হবে।
আরে খেতে পারবো না রে, অল্প দে।
পড়বে পড়বে, নিচে পড়বে রে। দেখ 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 অবস্থা।
কতখানি দিছে।
একবারে পারলো না,
ভিডিওটা কর, একবারে পারলো না আর একবারে ঢোকাও।
একটু বেশি করে না খেলে ঝামেলা করতে হবে তো শাশুড়ির সাথে।
সারাদিন থাকবি কি করে? বেশি করে খা, নাহলে বিয়ের সময় উঠবি না, উঠতে হবে তো,
আর না।
শাশুড়ির সাথে ঝামেলা করতে হবে তো।
আসবে যাবি না।
তুই খাইতে পারবি?
আরে জলটা খাওয়া, ও নিজেই খাই নিচ্ছে।
জল খাওয়া। এই তুই যা খাওয়াইছিস আর মানে জল খাওয়ার জায়গা নাই।
আমার বাবার বিয়ে করতে এসে হয়েছে, বাথরুমে যায় বলে যে মানিক দাদু আছে না ওদের বাড়ি, ওকে বলছে মামা বাথরুমটা কোথায়?